সিপিআই অনুযায়ী DA অবিলম্বে দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
DA বাড়লে কর্মচারীর মজুরি বাড়ে।
মজুরি বাড়ে, মজুরি বাড়ে।
DA বাড়লে কর্মচারীর দৈনিক দৈনিক মজুরি বাড়ে।
মজুরি বাড়ে, মজুরি বাড়ে।
চার পার্সেন্ট DA বাড়াতে দৈনিক বাইশ টাকা মজুরি বেড়েছে।
বেড়েছে, বেড়েছে।
চার পার্সেন্ট DA বাড়াতে দৈনিক মজুরি চার বাইশ টাকা বেড়েছে।
বেড়েছে, বেড়েছে।
চল্লিশ শতাংশ DA বাড়লে দৈনিক মজুরি দুশো কুড়ি টাকা বাড়বে।
বাড়বে, বাড়বে।
সরকারকে দাবি জানান, দৈনিক মজুরি বাড়াতে হবে, দৈনিক মজুরি বাড়াতে হবে।
দাবি জানান, দাবি জানান। বাড়াতে হবে, বাড়াতে হবে।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চল্লিশ শতাংশ DA বাড়লে দৈনিক মজুরি দুশো কুড়ি টাকা বাড়বে।
বাড়বে, বাড়বে।
সরকারকে দাবি জানান, দৈনিক মজুরি বাড়াতে হবে, দৈনিক মজুরি বাড়াতে হবে।
দাবি জানান, দাবি জানান।